আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, ইমাম গাজ্জালি, যিনি আল্লাহ তাআলা ওনাকে একজন অলির সম্মাননা দান করছে। উনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উনি কিছু কথা বলছে যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পৃথিবীতে অনেক প্রকারের জ্ঞান আছে, কিন্তু আসলে আমরা কত প্রকারের জ্ঞান আছে এই সম্পর্কে আমরা একটু দেখব। অবশ্যই দেখেন, যদি আমরা দেখি যে আমাদের এই পৃথিবীতে কিছু জ্ঞান আছে যা মানুষের উপকারের জন্য এবং কিছু জ্ঞান আছে যা মানুষের ক্ষতি করে। হ্যাঁ, ঠিক এমনই কিছু জ্ঞান আমরা আজকে আপনাদেরকে জানাইতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং ইসলামটাকে প্রচারের জন্য এ করে দেবেন, শেয়ার করে দেবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম। তো আল্লাহ তাআলার অন্যতম হচ্ছে শিফা বা গুণ বা ইলম, অর্থাৎ হচ্ছে জ্ঞান। হ্যাঁ, তো অবশ্যই আসলে জ্ঞান যে কিছু খারাপ জ্ঞান, তার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ, হ্যাঁ, এগুলো কিভাবে সম্ভব? এরকম কিছু জ্ঞান পৃথিবীর বুকে আছে। এই জ্ঞানগুলো যেটাকে বলা হয় জাদুবিদ্যা। সমান আল্লাহ তাআলা আমাদেরকে এই ব্যাপারে বলছে, অনেক সময় আলেমদেরও এই জাদুবিদ্যা ক্ষতি করে ফেলে। হ্যাঁ, দেখেন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলতেছে যে অনেক সময় কি হয়েছে, আলেমদের ক্ষেত্রেও এই জ্ঞানগুলো কাজে লাগতে পারে। এগুলো মূলত কিভাবে তারা রপ্ত করে? হ্যাঁ, পৃথিবীর আসমান, জমিন, সূর্য যা কিছু আছে না কেন পৃথিবীতে, তারা, নক্ষত্র, আল্লাহ তাআলা বলতেছে তুমি দেখবে আকাশের চাঁদ গোলাকার, কিন্তু কোনো এক সময় সে খাজুরের কাণ্ডের মতো হয়ে যায়। হ্যাঁ, এটা তোমাদের দিন গণনা বা তারা তোমাদের মাস গণনা যা তোমাদের প্রয়োজনীয়। এখান থেকে কিছু জ্ঞান রপ্ত করে মহাকাশ বিদ্যা, যেটাকে বলা হয় জ্যোতির্বিদ্যা। তো এরকম কিছু বিদ্যা আছে যা কিছু পদার্থের মাধ্যমে, দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর সায়েন্সের মাধ্যমে আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে, কিছু পদার্থের মাধ্যমে এই জ্ঞানগুলো করা হয়। তো এই জ্ঞানগুলো বিষয়সমূহগুলোর ভিতরে যেরকম ইলম কোনো কোনো সময় আলিমের ব্যক্তির জন্য ক্ষতিকর, এই জ্ঞানগুলো আলেম ব্যক্তিদের জন্য ক্ষতিকর এবং বিষয়সমূহ জানার মাধ্যমেই ইলমে কোনো সময় আলিমরা ব্যক্তিগত ক্ষতি হয়ে থাকে। জ্যোতির্বিদ্যা এটা সাতটার দিক থেকে খারাপ নয়, কারণ এটা হচ্ছে হিসাব সংরক্ষণ বিষয়, কোরআনে বলা হয়েছে এ ব্যাপারে। দেখেন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বলছে যে কোরআনেও এই কথাটা বলা হয়েছে।
তো আমরা দেখলাম যে আসলে যে কি হতে পারে আজকের সমাজে। আপনি যদি দেখেন যে এই জ্ঞানগুলো অনেকটা প্রভাব করতেছে, দেখা গেল প্রত্যেক ফ্যামিলি, প্রত্যেকটা পরিবার, সব জায়গাতেই এই সমস্যাগুলো মানুষের ভিতরে বিরাজমান। তো অবশ্যই এখন শেষ জমানা। তো আজ হচ্ছে শুক্রবার, বলা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে শুক্রবারের দিন তোমরা সূরা কাহাফ বেশি বেশি তেলাওয়াত করো, যাতে তোমরা পুরো একটা সপ্তাহ কোনো রকম সমস্যায় না থাকো। তো অবশ্যই আমরা সূরা কাহাফ যা বেশি বেশি পাঠ করব শেষ জমানায় চারটে বর্ণনার একটি বর্ণনা। তো অবশ্যই আমরা চাইব যে আমরা সবাই যেন সূরা কাহাফ পাঠ করি এবং আমরা সূরা কাহাফকে স্মরণ করি। এবং সূরা কাহাফ থেকে এটাকে বোঝানো হচ্ছে একটা গুহাবাসী, যাদেরকে আল্লাহ তাআলা ভীষণভাবে এ করছে। তা আমরা আসলে বুঝতে চাচ্ছি যে আসলে কেন এমন হলো। তো যতটুক ধারণা যে দেখেন কিছু যুবকদেরকে মহান আল্লাহ তাআলা কি করছে, তাদেরকে রক্ষা করছে এই সূরার মাধ্যমে। তো অবশ্যই আল্লাহ তাআলা এই সূরার ভিতরে চারটে বর্ণনা রাখছে মানুষের শিক্ষার জন্য। তো আল কোরআনের প্রত্যেকটা সূরাতেই জ্ঞানবলী, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে শেষ সময়ের সময় এ সম্পর্কে ইমাম গাজ্জালিও বলছে, তোমরা বেশি বেশি করে কি করো, সূরা কাহাফ তেলাওয়াত করো জুমার সময়, জুমার রাতে, জুমার দিনে। তো অবশ্যই আমরা চাইবো বেশি বেশি করে সূরা কাহাফ পাঠ করার জন্য। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি এবং আমার চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে দেবেন। আমরা আজকে ইলম সম্পর্কে এবং জ্ঞান সম্পর্কে জানলাম। পৃথিবীতে দুই ধরনের জ্ঞান থাকে, একটা ভালো জ্ঞান এবং একটা খারাপ জ্ঞান। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।